হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে হলে তোমরা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখো। আমার সাথে কে দেখা করতে এলো আর আমি কোথায় আসি, কোথায় গেলাম, সবটাই দেখাবো, পুরো দেখতে থাকো।
টাটা। এই বাইটার দিদিটা আইসা আমার সাথে দেখা করতো, মানে আমার সাথে কথা হয়েছিল, তারা হঠাৎ করে আয়া পড়ছে আজকে। আমার কিন্তু কইছে না যে আইবা, আমি আই পড়ছি আমার বাবার বাড়ি। এই যে দেখো, মানে বাবার বাড়িতে আজকে কীর্তন হইব, গীতা ফাটা হইব, তো আয়া পড়ছি। তো তারা আইসা এখানে খোঁজ করতে করতে। তো কেমন আছো তোমরা সবাই?
ভালো।
তো ভালো আছে? কয়ে দাও কিছু কইবা নি? হ্যাঁ,
অনেকদিন ধরে দিদির সাথে দেখা করতে চাইছিলাম, তো সময় পাইছি না, আজকে সময় পাইছি হঠাৎ করে দিদির সাথে দেখা করতে।
খুব ভালো হয়েছে। তো আমরা এই বাড়িতে যাই হোক, ঠিক আছে।
তো আমি আসলাম না বাড়িতে, আমি গেছি কি আমার বাবার বাড়িতে। তো তারা আমার বাড়িতে খুঁজে গেছে, পাইছে না, তো বাবার বাড়িতে গেছে। তো তারা আমি চা দিলাম, চা খাইলো, চা খাইতেছে আর কি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা তো বাবার বাড়িতে আছি কি কারণে, এখন দেখো এই যে গীতা, জয় গীতা, তো গীতা নিয়ে ঘরে ঢুকতেছে আমার বাবা মা। তারা মানে আজকে গীতা পড়া দিব ঘরের মধ্যে, তো কীর্তন হইব, সবটা ভিডিও তোমরা দেখো, খুব ভালো লাগবো আশা করি। এই যে গীতা নিয়ে এসে প্রণাম নিয়ে সবাই, আমিও প্রণাম নিলাম। তো এদিকে মা বুক টুক সাজাই লাইছে। তো মেইন কথা হইছে আমার মা এখন গীতা পাঠ দিয়েছিরা নতুন ঘরে, তো আজকে মানে নতুন ঘরে যাইব আর কি। তো এখনো প্লট টোট কিন্তু কিছু হয়েছে না, প্লাস্টার টাস্টার কিছু হয়েছে না, এই কাজ পরে করব। তখন গীতা পাঠ কীর্তন দিয়ে সেটা তারা এই ঘরে যাইতেছে গা। এক ঘরের মধ্যে থাকতে খুবই অসুবিধা তার লাগে। তো এদিকে তারা আমার সাথে দেখা টাকা কইরা তারা বাড়ির যাইতেছে গা। তারা কইতেছে যাইব গা, মা কইতেছে তাহ না আজকা কীর্তন টির্তন হইব। তো তারা কইতেছে না দিদি তাদের ডিউটি আছে, আমরা যাই গা আরেকদিন আমু। তো আমিও কইছিলাম থাকতো, তো থাকতো না কইতেছে, ঠিক আছে দিদি ভালো লাগছে, তো আমরা বাড়ি যাই। তো টাটা সবাই, তারা বাড়ি যেতেছে গা। এই যে তো এদিকে তো আমার ছেলে, আমার বোনের ছেলে, তারা খেলা করতেছে। আমার বাবার ঘরটা এই যে দেখো প্লাস্টার টাস্টার কিচ্ছু হয়েছে না, পরে করবো আর কি। তো এদিকে গীতা পাঠ শুরু হয়েছে, তোমরা দেখো, খুবই ভালো লাগবো।
পৃথিবীতে একজন সাধারণ মানুষের মতো অবতীর্ণ হয়ে এই পরম আশ্চর্যজনক অলৌকিক এবং লীলা বিলাস করেন।
আমি মানে গীতা পড়া মানে শুনতে গেলে একদম এক জায়গার মধ্যে বইয়া তারপর দিয়া গীতা পাঠ শুনতে হয়, খুব ভালো লাগে।
হ্যাঁ, পৃথিবীতে যে অলৌকিক লীলা বিলাস করছেন, কত বিলাস করছেন শ্রীকৃষ্ণ কেউই বুঝতে পারে না। তাই আমাদের বোঝা উচিত যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানার জন্য পণ্ডিত্য কোনো যোগ্যতাই নয়।
তো আমি তো এদিকে কাজ টাজ করতেছি, তারা এদিকে এসে বইছে গীতা পাঠ হইতেছে, সব বয়স্কর দিদা তারা আইসে। তো একটু পরে কীর্তন টীর্তন হইব, আরো মানুষ হইব, অনেক মানুষ হইব।
যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জানার পণ্ডিত যোগ্যতাই নয়। কেন?
তখন বিকাল চারটা বাজে, চারটার সময় গীতা নিয়ে আইসে, তো তারা বইয়া পাঠ করতেছে, খুবই ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে।
এমনকি আমরা এই স্বর্গের দেব দেবী এবং মহান ঋষিরা এবং মনোধর্মের মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণকে জানবার চেষ্টা করে চলেছেন।
তো আমি এদিকে চাটা বসামু, ঘরের মধ্যে রান্না টান্না সবকিছু আছে, তার ফাঁকে ফাঁকে আইসে আবার তারা আমি মানে ক্যামেরার মধ্যে দেখাইতেছি, তোমরা একটু দেখানোর লেগে ভিডিও টিডিও করতেছি।
এই স্বর্গের এত আছে মহান ঋষি, এরাও শ্রীকৃষ্ণকে জানতে পারছে না, জানবার চেষ্টা করে। কৃষ্ণ কত যে জানে চলো না, দেখছেন কেমনে জোড়া দেয়, আবার একটা পাইছে একটা জোড়া দেয়।
তো তাই নিয়ে খুব সুন্দর করে ফইরা ফিরে সেটা বুঝাই বুঝাই দিতেছে, খুব ভালো লাগতেছে শুনে সেরা।
হ্যাঁ,
আমি তো বইয়ে থাকতে পারতেছি না, আমার এদিকে কাজ আছে। তো এদিকে দেখো মানুষ আয়া পড়তেছে, প্রত্যেক মানুষ আয়া পড়তেছে, মানে রাত হইতাছে কিন্তু সন্ধ্যা হয়ে যেতেছে, সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি। তো তারাও আয়া জমা হইতাছে একসাথে, ওখানে কীর্তন শুরু হইব। এই যে ডোল মানে করতাল বাজনা সবকিছু নিয়ে যেতেছে আমার বাবু।
তো আমি আজকে এখানেই মানে থাকুম, তো কালকে বাড়িতে যাবো আর কি, আজকে বাড়ি যাইতাম না, কালকে যাবো। একেবারে রান্না টান্না কইরা খাওয়া দাওয়া কইরা রাত্রিবেলা থাকুম, তাইকে পরের দিন যাবো। বাবার বাড়ি যেহেতু কাছে আছে, তো এর লেগে আমরা মানে প্রত্যেক দিনই আয়া আওয়া পরে বেশিরভাগই আই, মানে অনেকদিন পরে আবার আইসি এদিকে। ওখানে দু তিন দিন ধরে আয়া খাইয়া আইতাছি অনেকদিন। তো এদিকে কীর্তন শুরু হয়েছে দেখো। তো তারার দলে কিন্তু পুরুষ মানুষ নাই দেখতেছো, তারা মহিলারাই ডুলুক বাজাইতেছে। প্রথমে আমার মা বাজাইছে, তারপর মামি বাজাইছে, তারপরে দিয়া ওই যে কাশি বাজাইতেছে, তো এইটাও আমার দিদি লাগে, তো তাইনেও বাজাইতেছে। তো তারা মহিলা মানুষরা মিললে সেটাই ডুলুক বাজায়, খুব সুন্দর হয়। তোমরা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাইবা অবশ্যই। তো কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাইবা, আর সবাই প্রণাম নিবা। এখানে ব্লগটা শেষ করলাম, আর তোমরা বেশিক্ষণ দেখাইছি না, কারণ ওখানে ব্লগ মানুষে বেশি দেখে না, তার জন্য। তো তারাও আমার সাথে দেখা করে গেছে, খুবই খুবই আনন্দ হয়েছে, মজা হয়েছে, খুব ভালো লাগছে। ওকে, ভালো থেকো সবাই, টাটা, বাই।